শালার কপাল, মাইনসে আবাদ করে কত সুন্দর, আর আমার কপাল কি পুরা কপাল। একটা মাইনসে আবাদ করে কলা গাছে সমান সমান আবাদ, কাঁঠাল গাছে সমান সমান আবাদ, আর আমার হিরঞ্চি হিরঞ্চি বাপ আবাদ, সব হিরঞ্চি। শালার কপাল, এই কপাল আমার কপাল, শালার কপাল, যা আছে কপালে তাই হবো। কপালের উপরে তো আর হাত ঘুরান যাবো না। চার ইঞ্চি কপাল, চার ইঞ্চির উপরে তো আর দশ ইঞ্চি বানান যাবো না। ওটা তো বদ্দা না? ও বদ্দা, যাই বদ্দার সাথে পরামর্শ করি আবাদ ফসলের, যে আবাদ ফসল যদি ভালো হয় তাতে, যেহেতু আবাদ ফসল করে বদ্দা, আমি তো আবাদ ফসলে কোনো আও ভাও বুঝি না, আইল ভালো বুঝি না।
কে কি কস, ডাকলি কে?
বদ্দা আপনি কি যা খুঁজতাছি আপনি তাতে আপনি এই বললেন, আমার তো মাঠে মারা একবারে মাথা শেষ।
কে এ
কই না বদ্দা, একবারে
পাগল হয়ে গেছ? হুম, আবাদ ফসল করস না কি করস না আবাদ কর?
কি না বদ্দা, আমি তো বুঝি না বদ্দা, বুঝি না দিকে তো আপনার কইতেছি বদ্দা।
বুদ্ধি নেকে ডাকলে ওরা। হুম,
দেন কি করি, মাথায় তো খেলতেছে না।
পরামর্শ তো দিব হন। আবাদ ফসল আমি কম করি না, আমার আবাদ ফসল করে দেওয়াস না, একটা বট গাছের মতো সাইজ, একটা লম্বা, কি বাঁশের মতো লম্বা, বুঝছ না?
হ্যাঁ আমি ওইটাই তো চিন্তা করি।
কি হিরঞ্চি বানাইছিস? থাম, পরামর্শ দিমু কি আজ খয়াতের তেজ ময়রা দিমু, আমার উপর দিয়ে আবাদ ফসল করবা না। হন, খেতে পুষ্টির অভাব, খালি পানিটা দেওয়ার জাহামা দে, পানিটা দেওয়ার জাহামা দে, বুঝলি? পানিটা জাহামা দিলে একদম খেত চকচকে থাকতেলে। পানিটা জাহামা খেত পুরাই শেষ দিয়ে দেবো, আমার উপর দিয়ে যাবা খারাপ তো থাক, দিয়ে দিস.
ঠিক আছে বদ্দা, যে উপকারটা করলে নিজের বাপেও করবো না। আমার এই পরামর্শ দেওয়ার দিকে আপনার ধন্যবাদ, thank you. High high রে শালা, আমার কি বুদ্ধি দিছে রে, সব সর্বনাশ হয়ে গেছে। কি বুদ্ধি দিছে শালা, শালা কি করছে ইঙ্গে, শালা কি বুদ্ধি দিছে, বদ্দা না কসু, শালা কি বুদ্ধি দিছে শালা। বদ্দা কয়ে ডাকা আমার ভুল, ওরে সম্মান দিই আমি। হাই রে হাই, কি প্রশংসা না করলাম, আমার কি সর্বনাশটা করলো রে, এগুলা কি করছে।
আরে বেটু কি হয়েছে?
আর কোচটা ভাই, শালার কাছে পরামর্শ নিয়ে আমার কি সর্বনাশটা হইলো।
শালাটা কেরা?
বদা আমার জামা কিংবা পানি দিয়ে কি সর্বনাশ করছে।
বড়টা কি করছে? হায় রে হায়, তো সব শেষ, সব ই মরে শেষ হয়ে গেছে।
এখন বুদ্ধি নেবো কি, আর কার কাছ থেকে কি করুম আমি তো কিছুই জানি না, কি করুম কেমনে কি
কি আর করার, এই যে সর্বনাশ। বুদ্ধি নেওয়ার লোক ছিল না গ্রামে,
আমি তো কিছুই জানি না এইসব বিষয়ে,
কিছুই জানে না। হায় রে হায়, এ একটা দুটা টাকা ক্ষতি হয়ে গেল।
সব সর্বনাশ করে লাইছে।
নেও নেও, আরো বেশি করে বুদ্ধি পরামর্শ নেও। গ্রামের লোকজন পাইলে না, তুমি নিশ্চয় বিশ্ব বাটপার বর্দার কাছ থেকে পরামর্শ, এরকম পরামর্শ নিলে এরকমই হয়।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?